ভাড়া করা লোক তা না হলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন আমাদের মতো খোলা মুখে বলুক আর সাজান সেকেন্ড নামে যে কথাগুলো বলছে ওনারা কিন্তু আমাদের এলাকায় তো এরকম কোনো ঘটনাই নেই প্লাস এখানে তো ভালো উনি কাজ করছেন আমাদের এখানে হলে হিন্দুদের পুজো হলে শেখ সাহেব করে চাঁদা দেয় তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে সাহস তাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে শিবহাল রায় করেছে ওনার সামনে এসে বলুক আমরা তো এতদিন এই এলাকায় বাস করছি শান্তি পাবে এলাকায় আমরা তো পাশেই বাস করি এরকম যদি হয় কোনো সময় আমরা তো শুনতে পেতাম যে হ্যাঁ এখানে এরকম হচ্ছে কিন্তু আমরা কোনো সময় শুনিনি এসব সাজানো কথা ওরা সাজিয়ে বলছে মিথ্যা সব আমরা কোনোদিন ধরনের কথা বিজেপি আর সিপিএম আদৌ বলতে আমাদের এলাকায় তো এখনো হয়নি আর আমরা তো এটা বিশ্বাসই করি না যে উনি ওরকম একটা কাজ করেন কারণ এতদিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন আজ বিগত এগারো থেকে বারো বছর কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অব্দি পাইনি আর আজও পাচ্ছি না আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এইভাবে রটাচ্ছেন উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি এসব উল্টো চক্রান্ত করে বিভিন্ন রকম সাজিয়ে আমাদের একটা অশান্তির একটা সঞ্চার সৃষ্টি হয়েছে যা আমরা এটা নিয়ে খুব অস্বস্তিতে ভুগছি সন্দেশকালীতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি আমাদের এখানে তো ভালো আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই ঠিক আছে সাজন শেখের নামে যে কথাগুলো বলছে ওনারা কিন্তু আমাদের এলাকায় তো এরকম কোনো ঘটনাই নেই প্লাস এখানে তো ভালো উনি কাজ করছেন সংবাদ মাধ্যমে বা টিভি মিডিয়াতে আমরা সেটাই দেখতে পাচ্ছি হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি ওনারা হয়তো সেটা দলবিরোধী হয়ে সেটাকে টিএমসি পার্টির বাদী বা অপবাদীর জন্য এটা করছেন হয়তো শেখ সাজন তাকে নিয়ে বলা হচ্ছে উনি ও এইসব আমের বা মহিলাদের বিরুদ্ধে তাই এরকম করতেন নির্যাতনের সঙ্গে জড়িত সর কি বলবেন এটা নি আদৌ বলতে আমাদের এলাকায় তো এখনো হয়নি আর আমরা তো এটা বিশ্বাসই করি না যে উনি এরকম একটা কাজ করেন কারণ এতদিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন আজ বিগত এগারো থেকে বারো বছর কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অব্দি পাইনি আর আজও পাচ্ছি না তারা হয়তো কিছু স্থানীয় কিছু হয়তো বৈরিগত এরকম হয়তো হতে পারে বুঝতে পেরেছেন তাতে মিলে ওনারা জোট হয়ে কথাটা বলছেন আপনাদের কাউকে কি ডেকে নিয়ে রাতে বেলা এরকম অত্যাচার আমরা এরকম ভাবে কিছু অত্যাচার করি সত্য সত্য বলছে আমাদের গ্রামে কিছু হয়নি

বা মানে ধর্মীয় ভাবাবেগে আঘাত করে এরকম এখানে পুজো পাঠ হলে হিন্দুদের পুজো হলে শেখ সাহেব দশ হাজার পনেরো হাজার পাঁচ হাজার দু হাজার করে চাঁদা দেয় তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে আমরা দেখছি তো মিডিয়ায় অনেক মানুষ তাদের মুখ দেখাচ্ছে না কিন্তু বলছে আমাদের রাতে বেলা তুলে নিয়ে অত্যাচার করতো বিভিন্ন কথা তারা বলছে না এগুলো মিথ্যা বিরোধীদের রটানো এগুলো এগুলো বিজেপি আর সিপিএম এগুলো রটাচ্ছে আমি যেটা বলবো আমাদের সন্দেশকালীতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি বিরোধী কিছু দল এসে এখানে আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি এরকম কোনো কিছুই আমাদের জানা নেই বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটাচ্ছে এর বদনাম করার জন্যে এরা উঠে পড়ে লেগেছে যাতে আমরা মানে দিদিকে বদনাম করছে বা শেখ শাহজাহান ভাইকে আমাদের বদনাম করে দিচ্ছে যাতে আমরা মানে মা বোনেরা মানে ভালোভাবে বাস করছি এটাও ওনারা চাইছেন না যদি চাইতেন তাহলে বিরোধী পার্টি এসে এইভাবে আমাদেরকে এই হেনস্থা করতেন না মেয়েদের নামে এইভাবে বদনাম করতেন না সন্দেশ খালির মহিলাদের একাংশ একেবারে গুটি কত হাতে গোনা কয়েকজন বারবার তারা মুখে কাপড় দিয়ে বলছেন আমাদেরকে তুলে নেওয়া হয়ে গিয়েছিল ঝাড়বাড়ির বাড়ির বউ সুন্দর তার বাড়ির বউকে ছেড়ে দিতে হবে এরকম একটা কথা বলা হয়েছে এরকম কোনো দিন আপনারা কি এরকম অভিযোগ আপনাদের আছে আপনাদের না আমাদের এরকম অভিযোগ নেই ওনারা সব ভাড়া করা লোক তা না হলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন আমাদের মতো খোলা মুখে বলুক সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে শিবহাল করেছে ওনার সামনে এসে বলুক আমরা তো এতদিন এই এলাকায় বাস করছি শান্তি শান্তিভাবে হিন্দু মুসলিম আমরা পাশাপাশি বাস করি আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই আর আমরা এরকম কিছু জানিও না কোনোদিন এখন নতুন করে এগুলো রটছে মানে এরা বাইরের কিছু লোক এনে ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে